আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বরিশাল বিভাগে আলোচনা করছিলাম। বরিশাল বিভাগের জনসংখ্যা ঘনত্ব এর আয়তন সম্পর্কে জানছি। আজকে আমরা জানব বরিশাল বিভাগের কিছু তথ্য সম্পর্কে। বরিশাল বিভাগের বলা হচ্ছে যে বরিশাল বিভাগ জনসংখ্যায় ক্ষুদ্রতম বিভাগ, জনসংখ্যায় ক্ষুদ্রতম বিভাগ, ক্ষুদ্রতম বিভাগ বরিশাল, ঠিক আছে? এই জনসংখ্যায় ক্ষুদ্রতম, এটা মনে রাখবেন, ক্ষুদ্রতম বিভাগ বরিশাল। এরপর যদি আমরা দেখি জনসংখ্যায় বৃদ্ধির হার সবচেয়ে কম, তাহলে জনসংখ্যা বৃদ্ধির হার বৃদ্ধির হার সবচেয়ে কম, হ্যাঁ, এই বরিশাল বিভাগে। এই তথ্যগুলো জেনে রাখবেন যে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম বরিশাল বিভাগে। এরপর যদি আমরা দেখি জনসংখ্যায় জনসংখ্যা জনসংখ্যার ঘনত্ব ঘনত্ব সবচেয়ে কম এই বরিশাল বিভাগে, ঠিক আছে? ক্ষুদ্রতম বিভাগের দিক দিয়ে বরিশাল বিভাগ, জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম বরিশাল বিভাগে এবং জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম এই বরিশাল বিভাগে, ঠিক আছে? আমরা দেখি যে বরিশাল বিভাগের মোট জেলা ছয়টি, মোট জেলা মোট জেলা ছয়টি, ঠিক আছে? এই ছয়টি এই ছয়টি জেলার সমন্বয়ে বরিশাল বিভাগ গঠিত হয়েছিল, ঠিক আছে? আজকে পর্যন্ত থাক, তবে এই তথ্যগুলো মনে রাখবেন যে ক্ষুদ্রতম বিভাগের দিকে বরিশাল, জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম বরিশালে, জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম বরিশালে এবং এর জেলা হচ্ছে ছয়টি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।